হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে কিছু ভিসা নিউজ দেব। ভিসা নিউজ বলতে আ কোন কোন জায়গা থেকে মেসেজ আসছে অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং কারা কারা ভিসাও পেয়েছে। মোটামুটি আজকে জানেন যে অনেক পরিমাপে কিন্তু রিটার্ন পাসপোর্টের মেসেজে পেয়ে আজকে অনেক মানুষ জমা দিছে। বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়ি শহরের, ঠিক আছে? তো আজকে কোন কোন অঞ্চলের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেটা আমার সাবস্ক্রাইবাররা কিন্তু শেয়ার করছে আমার মেসেঞ্জারে। তো সেটা আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমি আলোচনা করব হচ্ছে ত্রাপানি নিয়ে। ত্রাপানি নিয়ে কিন্তু অনেকেই, আমি অনেক আগেও ভিডিও দিয়েছিলাম, এখনও কিন্তু ত্রাপানি থেকে অ্যাপয়েন্টমেন্ট পেতেছে, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট পেয়ে হয়তো গতকাল পেয়েছিল, আজকে জমাও দিছে একজন। তারপর হচ্ছে পেরুজিয়া, পেরুজিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দেবে। ওকে, ত্রাপানির আমাকে তিনি মেসেজ করছিল ফেব্রুয়ারির পনেরো তারিখ, ঠিক আছে? তো তিনি লিখছেন, দেখেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার ভিডিও দেখে ইনফরমেশন পাই, তার জন্য আপনার প্রতি কৃতজ্ঞ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। আমার নুরস্থা দুই হাজার তেইশে ত্রাপানি শহর থেকে উঠেছে, চব্বিশে নভেম্বরে জমার ডেট পেয়েছিলাম, ক্যান্সেল হয়ে যাওয়ার পর আর কোনো মেল পাই নাই। সো ওই যে যে স্থগিত হওয়ার কারণে তিনি ওই চব্বিশে নভেম্বরের অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ক্যান্সেল হয়েছিল। দেখেন, এটার মধ্যেও কিন্তু একটা আপনি যাদের এই সমস্যা হয়েছিল, যারা ডেট পেয়েছিলেন তাদের এই প্রমাণ দেবো আজকে, আবার তারা যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেক্ষেত্রে। আর আপনার চ্যাট রুমে, আচ্ছা আমার চ্যাট রুম ছিল ওইখানে, তখন ট্রাপানি সিটি আমি দেই নাই। যাই হোক ভাই, আমার আবেদন ত্রাপানি থেকে, আমি হয়তো রিপ্লাই দেই নাই তখন। আমাদের মালিকের সাথে যোগাযোগ করার পর পেফুত্রাতে গিয়েছিল এবং আমার দুইজন আমাদের দুইজনের একজন অ্যাপয়েন্টমেন্ট পাইছে, নয় তারিখে জমা করছে, আমি এখনও পাইনি। তিনি কিন্তু এটা দশই এপ্রিলে করছিল, তিনি আর পাইনি, বলছে সাত দিনের মধ্যে পাবো, মালিক পক্ষ বলছিল। ওকে, গতকাল রাতে তিনি আবার লিখছেন, আলহামদুলিল্লাহ ভাই আজকে একুশে এপ্রিল মেল পাইলাম, তো বাইশে এপ্রিলে জমা। এই তিনি কিন্তু আজকে জমা দিছেন, গতকাল রাতে আমাকে মেসেজ করছেন এবং আজকে তিনি জমা দিচ্ছেন চিটাগং ভিএফএসে, দোয়া করেন ভাই। ওকে, তো তিনি দেখেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েও ক্যান্সেল হয়ে গেছে, তো তারা কিন্তু আবার মেল পাবেন, ঠিক আছে? ও ক্ষেত্রে আপনার দেখা যাবে যে মালিকের, ওই যে বললাম, মালিকের আপনার হাত থাকতে হবে, মালিকের অবশ্যই আগ্রহ দেখাতে হবে, পেফুতরাতে যেতে হবে, অবস্থাটা কি জানতে হবে। যাদের এই সময়টুকু নাই তারা হয়তো একটু ভুগতে পারেন। তার কিন্তু আপনার নুরস্তা ছিল হচ্ছে সিজনাল এগ্রিকালচার, মানে তার এগ্রিকালচার নুরস্থা, মানে সিজনাল নুরস্থা ছিল, তো জমা দিলেন আজকে, তো তাকে আমি কনগ্রাচুলেশন জানালাম। তো এই মেসেজটার মাধ্যমে তো বুঝে গেলেন, যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন তারা আবার অ্যাপয়েন্টমেন্ট পাবেন, যেভাবে এই ভাইয়া পেল। এই যে আরেকজনের কাগজ, তার ছিল বাড়ি শহরের, ভিসা মেসেজ আসছে, এবং তিনি কিন্তু আপনার দেখাও দিছে ভিসার মেসেজ প্লিজ, তার ভিসা রেডি। তো বাড়ি শহরে, তিনি হচ্ছে বাড়ি শহরের। তো মোটামুটি দেখা যাচ্ছে যে বাড়ি শহর আরেকজন ছিল, হয়তো আমি মেসেজটা আপনার দেখাতে পাচ্ছি না, পেরুজিয়া শহরে, তো তিনিও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আগে তো আমি বাড়ি শহরের কথা বলছিলাম, ত্রাপানির কথা বলছিলাম, পেরুজিয়া সিটির কথা বলছি কিনা আমার ঠিক মনে নেই, আবার দেখতে হবে। বাট পেরুজিয়া সিটি কিন্তু এখন আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তো যারা পেরুজিয়া সিটি আছেন তারা একটু খোঁজ খবর রাখবেন। তো আজকে যেহেতু আমি থাম্বনেইলে আমার টপিকে যেটা ছিল স্টেপ মাইসিটা, যে স্টেপ মাইসিটা অনেকেই কিন্তু বোঝে না যে আসলে এটার অর্থটা কি। স্টেপ মাইসি হচ্ছে প্রসেসিং চলতেছে মাইসিতে। এখন আমরা মাইসি আমরা বলি মাইসি আসলে এটার শর্ট ফর্ম, ঠিক আছে? মাইসিতে আপনাদের বোঝা হচ্ছে, আপনাদের আমি যদি এম এ ধরি, এম প্রথমে আমি নামটা লিখতেছি মাইসি, আপনাকে স্ক্রিনে দেখতে পারবেন। এম অর্থ হচ্ছে মিনিস্ট্রো, এ অর্থ হচ্ছে এফআরই, আর ই হচ্ছে ইস্তারি, আর সি হচ্ছে কপোরাজানে, আর আই হচ্ছে ইন্টারন্যাশনালে। তো এই যে এটার অর্থ হচ্ছে ওই আমরা যে আমি অনেক আগেও বলছি, এটা হচ্ছে আপনার ইটালির ফরেন মিনিস্ট্রি, যেটা ইটালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়কে বলা হয়, ঠিক আছে? এই মন্ত্রণালয়ের কাজ কি? এখন আপনার যে নুরস্থাটা বের হয়, এই নুরস্থাটা বের হয় হচ্ছে আপনি দেখবেন আপনার ওখানে লেখা থাকে এস ইউ আই, এখানে স্পর্টেসলো ইউনিকো পার ইমিগ্রেশনে। এখানে এই যে দেখেন আমি দিলাম, এখান থেকে কিন্তু নুরস্থাটা ইস্যু হয়, কিন্তু ভিসা দেয় হচ্ছে মাইসি, ঠিক আছে? ফরেন মিনিস্ট্রি ভিসাটা ইস্যু করে, ঠিক আছে? তো যখন আপনার একটা নুরস্থা ওঠে তখন দুইটা আপনার প্রতিষ্ঠানের উপর নির্ভর করে, দুইটা প্রতিষ্ঠান বা দুইটা সংস্থার উপর নির্ভর করে। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে ইটালি এম্বাসি আছে এইটা, আর একটা হচ্ছে এই যে বললাম ইটালির ভেতরে যেটা ইটালি ফরেন মিনিস্ট্রি, যেটাকে বলি মাইসিতে, ঠিক আছে? তো স্টেপ মাইসি হচ্ছে কি ইটালি ফরেন মিনিস্ট্রিতে প্রসেসিংয়ে আছে, সবারগুলোই কিন্তু স্টেপ মাইসিতে আছে যাদের ভিসা হবে, ঠিক আছে? এখন এখানে নির্ভর করে অনেক সময় স্টেপ মাইসি থেকে কিন্তু আবার চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু হয়তো বা কাগজ পত্রে তো অভাব থাকতে পারে বা কাগজপত্রের কোনো সমস্যা থাকলে ওটা রেভোকারের ভিতরেও অনেকেই দেখছি যে স্টেপ মাইসি রেভোকারও হয়ে চলে যায়। তো এখানে আপনার বিষয়টা হচ্ছে কি, এখন আমি যে বিষয়টা বলছি মাইসি অর্থই হচ্ছে ইটালি ফরেন মিনিস্ট্রি, যেটা আপনার ভিসাটা ইস্যু করবে, ঠিক আছে? এখন এই ফরেন মিনিস্ট্রি যদি মনে করে আপনি ভিসা পাবেন, তখন ফরেন মিনিস্ট্রি করে কি ভিসাটা ইস্যু করে এবং ইস্যু করে আপনার ইটালি এম্বাসিতে সেটা জানিয়ে দেয় এবং সেটা স্টিকার আকারে সেটা পাসপোর্টে আপনার ভিসা লাগে, ঠিক আছে? বুঝতে পারছি? তো মাইসি জিনিসটা হয়তোবা আপনার অনেক একটু সন্দেহ ছিলেন, তো এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি আপনারা বুঝিয়ে দিলাম। এই মন্ত্রণালয়ের কাজটা কি যদি আমি চারটা ভাগে করি, দেখেন বিদেশি ইটালি এম্বাসি ও কনসুলেটের পরিচালনা করা, মানে এই যে বললাম যে ইটালি এম্বাসিও কিন্তু এই কনসুলেটের আন্ডারে চলে। তারপর সেকেন্ড কাজ হচ্ছে ভিসা ইস্যু করা, তো এটাই হচ্ছে মেন কাজ, ভিসা ইস্যু করা এবং আন্তর্জাতিক সম্পর্ক ও সহযোগিতা বজায় রাখা, ঠিক আছে? তো এই মন্ত্রণালয়ের কাজগুলো হচ্ছে এটাই। তাই আপনার ইটালি ভিসা যদি আটকে থাকে তবে সেটা মাইসির মাধ্যমে পরিচালিত দূতাবাসে, মানে ওই মাইসির কারণে মাইসির যে যাচাই বাছাই করতেছে এইটা হয়তোবা কারো অর্ডারের প্রেক্ষিতে এখনও অনেকে পেন্ডিংয়ে আছে, কারো অর্ডার পাওয়ার জন্য। ওই যে আমি আগেও বলছি কারো অর্ডার পাওয়ার জন্য। যাই হোক, যেহেতু স্পেসো ইউনিকো হচ্ছে একটা পেফুত্রাতে একটা বিভাগ, এই পেফুত্রার বিভাগটি কিন্তু বলে দেয় স্পষ্টভাবে যে আমাদের এখানে কাজ শেষ। অনেকেই এই কথাটি শুনতে পান আপনার মাধ্যমের কাছ থেকে যে আপনার পেফুত্রা থেকে যাবতীয় কাজগুলা কিন্তু শেষ। এখন কাজগুলা কার? MAECI, মানে ইটালির ফরেন মিনিস্ট্রি বা ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয়। এখন এখানে যদি আমি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে কিন্তু একটা মন্ত্রণালয় আছে, সেটার নাম মোফা। তো মোফাও কিন্তু একটি সংক্ষিপ্ত ফর্ম। মোফার পুরো যদি আমি দেখেন এখানে দেখা আছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স। তো মাঝে মাঝে মোফা কথা শুনেন না, তাই ভিসা ইস্যু করে কিন্তু মোফা বাংলাদেশের ক্ষেত্রে, এবং আপনার দেখবেন যে পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে কিন্তু মোফার দায়িত্ব পালন করে। তো এই মোফা কিন্তু অনেক আপনার ভূমিকা পালন করে অনেক ব্যাপারে। হ্যাঁ, অনেকের দেখেন আবার অনেকে সার্টিফিকেট যাচাইও করে বিদেশে স্টুডেন্ট ভিসা যাওয়ার ক্ষেত্রে মোফার সার্টিফিকেট লাগে। অনেক অনেক দেশ কিন্তু যেমন হাঙ্গরি আছে, রোমানিয়া আছে, ওরা কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগে। তো এই মোফার মাধ্যমেই কিন্তু মোফার সত্যায়িত ছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? তো বুঝলে গেলেন তো বাংলাদেশের হচ্ছে মোফা আর ইটালির হচ্ছে কি MAECI. তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।